বাংলাদেশে তো ধ্বংস করেই ফেলছে কোটা আন্দোলন, যেটা ছাত্রছাত্রীদের একটি অধিকার, মৌলিক অধিকারের মতো। এই যারা আজকে রাজপথে কোটা আন্দোলন করতেছে, যে ছাত্ররা, তারা কি এতিম? তাদের মা বাবা নাই? তাদের পরিবার পরিজন নাই? তাদের আত্মীয় স্বজন নাই? আজকে যে বাচ্চাগুলোকে রাস্তায় ছেড়ে দিছে, যে শুনলাম আজকে নাকি পুলিশ আবার একটু কঠোর অবস্থানে যাবে। তো ছাত্রদেরই শুধু বাংলাদেশটা, তাদের বাবা মার বাংলাদেশ না? হ্যাঁ, ছাত্ররা তো বাংলা ব্লকের নামে আন্দোলনে নামছে, ওদের বুকে কলিজা সাহস আছে। আর আমরা যারা বাবা মা, তাদের কি সাহস চলে গেছে সব? আমরা একদিন ছাত্র ছিলাম, আমাদের সন্তান না আবার ছাত্র হবে, তাদের জন্য কি আমরা কিছু করতে পারি না? রাজপথে নামলে কি হবে? মরে যে মরি তো একদিন যাবই। তো একটা ছাত্রের অন্তত পক্ষে দুইজন বাবা মা আছে। তাইলে সবাই যদি রাজপথে নামি, ছাত্ররা করতেছে বাংলা ব্লক, আর আমরা করব দেশ ব্লক, যার মাধ্যমে বিদেশি কারো ট্রেন, গাড়ি, কোনো সুযোগ সুবিধা। আজকে প্রত্যেকটা বাসায় গ্যাসের লাইন আছে, গ্যাস নাই। দেশটারে খাইতে খাইতে শেষ। কালকে ঢাকায় আসছি, পানির জন্য হাঁটা যায় না। সিটি কর্পোরেশন দুইটা বানাইছে, চারটা বানাইলে তো কাজ হইব না, যদি চুরি বন্ধ না করে। চোরের বাচ্চা চোরেরা, চোরের বাচ্চারা চাকরিতে ঢুকে, ফকিন্নির বাচ্চারা চাকরিতে ঢুকা কামাই কইরা বিদেশ চলে যায়।